যাকে চাই সে আমাদের ফয়সাল ভাই।
Joypurhat-১ আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে শহরে নেমেছে রিকশা ভ্যানের বিশাল র‍্যালি। প্রায় ৫ শতাধিক রিকশা, ভ্যান ও অটোরিকশায় একযোগে প্রদর্শিত হয় ধানক্ষেতে দাঁড়িয়ে থাকা ব্যক্তির ছবি, যা প্রতীকীভাবে দাবি জানায় মনোনয়ন পরিবর্তনের। র্যালির কারণে কার্যত অচল হয়ে পড়ে জয়পুরহাট শহর। প্রধান সড়ক জুড়ে মানুষের ঢল ও যানবাহনের দীর্ঘ সারি দেখা যায়। পাঁচবিবি জয়পুরহাট-১ আসনের মনোনয়ন পরিবর্তনের দাবি জানিয়ে এই র‍্যালি ছিল এক নীরব কিন্তু শক্তিশালী প্রতিবাদ। সমর্থকদের মতে, স্থানীয়ভাবে গ্রহণযোগ্য একজন প্রার্থীর দাবিতে তারা রাস্তায় নেমেছেন। সমর্থকরা জানান, আসনের প্রায় সর্বমহলের মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত হচ্ছেন জনাব ফয়সাল আলীম। তার মনোনয়ন প্রত্যাশী সমর্থকরাই এই র্যালির মূল আয়োজন করে। প্রার্থী পরিবর্তনের দাবিতে এমন বিশাল র‍্যালি এ অঞ্চলের নির্বাচনী উত্তাপ আরও বাড়িয়ে দিল।
হয়, এর পরিবর্তন চাই আমরা। আমরা রিক্সাওয়ালা, আমরা যে র্যালি করলাম এই কারণেই। আমরা জয়পুরহাট ১ আসনে পরিবর্তন চাই, ফয়সাল আলীমকে চাই।
শত রিক্সা আমরা সুগার মিল থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত র্যালি করলাম। তার জন্য আমরা শত শত ভ্যান রিক্সা আমরা র্যালি করলাম।
ওই পল্লী বিদ্যুৎ পর্যন্ত গেলাম, র্যালিটা করলাম যে এই জন্য ভালো পরিবর্তন চাচ্ছি।
জয়পুরহাটবাসী যাকে চায় সে আমাদের ফয়সাল ভাই।